মাংস তো আমরা সারা বছর কিনে খাই, কিন্তু কোরবানির মাংসের কিন্তু স্বাদ একটু অন্যরকম থাকে। আর এভাবে যদি কোরবানির মাংস হাঁড়ি ভরে সব মশলা দিয়ে হাতে মেখে কাঠের চুলায় রান্না করা হয়, তাহলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতি বছর আমরা গ্রামে কুরবানি দিই। তো কুরবানি দেওয়ার পরে কুরবানির মাংস তিন ভাগে ভাগ করি। এক ভাগ হচ্ছে ফকির মিসকিনি দেয়, এক ভাগ আত্মীয় স্বজনের দেয়, এক ভাগ আমরা নিজেদের জন্য রাখি। তার থেকেও অনেক মাংস আত্মীয় স্বজনের অন্যান্য লোকজনদের আমরা দিই। দিয়ে ধুয়ে তারপরে যেটুকু থাকে আমরা এই যে রান্না করি, বাকিটা আমরা আসার সময় নিয়ে আসি। তো এখানে 8 কেজি মাংস আছে। 8 কেজি মাংস সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আর দিয়েছিলাম এখানে পরিমাণ মতো পেঁয়াজ, পেঁয়াজ কুচি দিয়ে তারপরে দিয়েছিলাম এখানে গোটা গরম মশলা। গোটা গরম মশলার ভিতরে ছিল এলাচ, দারচিনি, লং আর তেজপাতা। তারপরে আমি এখানে দিয়েছিলাম আদা পেস্ট, রসুন পেস্ট, আর দিয়েছিলাম এখানে মরিচ বাটা, আর ছিল এখানে জিরার গুঁড়া, আর স্বাদ বুঝে লবণ দিয়েছিলাম, হলুদের গুঁড়া, আর তেলটাও আমি অনুমান করে দিয়েছিলাম। আসলে সব মশলাগুলোই আমি অনুমান করে দিয়েছি, ওখানে মেপে যে দেবার এরকম কোনো সিস্টেম ছিল না। তো যাই হোক, আমি সব কিছু মশলা দিয়ে হাত দিয়ে যে সুন্দর করে একটু সময় নিয়ে তলার মাংস উপরে, উপরের মাংস নিচে, এইভাবে করে আমি একটু সময় নিয়ে সুন্দর করে হাতে মাখিয়ে নিয়েছিলাম। তো মাংসের সাথে সব মশলা যদি এভাবে সুন্দর করে একটু সময় নিয়ে মাখিয়ে নেওয়া হয় না, তো মাংসের ভিতরে মশলাটা না খুব সুন্দরভাবে প্রবেশ করে। তো আমি একটু সময় নিয়ে এই যে সুন্দর করে মাখিয়ে নিয়েছিলাম। মাংসটা কিন্তু আমি সম্পূর্ণ পানি ছাড়া রান্না করব। তো মাখিয়ে আমি সাথে সাথেই চুলায় বসিয়ে দিয়েছিলাম, এখানে আর রেস্টে দেওয়ার সময় পাইনি। আর দিয়েছিলাম এখানে চুইঝাল কেটে তারপরে ধুয়ে দিয়েছিলাম, দিয়ে চুলায় যে বসিয়ে দিয়েছি, দিয়ে এই যে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তলার মাংসগুলো না লেগে যাওয়ার ভয় থাকে, এই জন্য আমি বারবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো এই যে চুলাটা কিন্তু জ্বলতেছে, এভাবে একটু নাড়াচাড়া করে তারপরে এটাকে যখন মাংসটা একটু শক্ত হয়ে আসছে, এই যে তখন কিন্তু মনে হচ্ছিল কত বেশি হয়ে গেছে। তো আমি এই যে একটু নেড়ে চেড়ে দিয়েছি, একটু পরে না পানি বের হয়ে আসছিল, একদম হাঁড়ি ভরে পানি বের হয়ে আসছিল, আর ওই পানিতেই পুরো মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছিল। এই যে দেখো, এই পর্যায়ে এসে না আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আধা ঘন্টার মতো রান্না করে নিয়েছিলাম। বেশি সময় লাগে নাই কিন্তু রান্না করতে, খুবই কম টাইমে রান্না হয়ে যায় যদি হাঁড়ি ভরে মাংস রান্না করা হয়। তো দেখো আধা ঘন্টা পরে না মাংসটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছিল। তখন আমি পেঁয়াজ ভেজে তেল সহ মাংসের ভিতরে দিয়েছিলাম, দিয়ে এই যে একটু নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলায় আর কাঠ দিই নাই, চুলার যে তাপ ছিল তাপে কিন্তু মাংসটা সম্পূর্ণ রান্না হয়ে গিয়েছিল। চুলা থেকে নামানোর পরে এই যে দেখো মাশাআল্লাহ মাশাআল্লাহ সুন্দর কালার আসছে, আর সবাই খেয়ে কিন্তু অনেক প্রশংসা করেছিল। প্রতি বছর আমরা এভাবে রান্না করি, আর আমরা যে শুধু নিজেরা খাই তা না, সবাইকে দিয়ে ধুয়ে তারপরে আমরা খাই। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।